প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এত সুন্দর চমৎকার একটি গল্প আলোচনা করব যে গল্পটি শুনে আপনাদের নিজেদেরই চোখে পানি চলে আসবে। আমি গল্পটি পড়তে গিয়ে আমি কেঁদে ফেলেছি। এত সুন্দর, এত শিহরণ জাগানো একটি গল্প, আপনারা শুনলেই বুঝতে পারবেন। ট্রেনের ছাদের ওপর কয়েকজন টোকাই দেখতে পেলাম। এক বগি থেকে আরেক বগি লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়াচ্ছে। হাতে হলুদ রঙা পলিথিন, একটু পর পর মুখ চেপে নেশাদ্রব্য টেনে নিচ্ছে। বগিতে পা ফেলার জায়গা না থাকায় ট্রেনের ছাদে করে বাড়ি যাচ্ছিলাম। আমার মতন বেশ কয়েকজন যাত্রী সেখানে ছিল। টোকাইগুলো দূর থেকে একটু পর পর আমার দিকে তাকাচ্ছে। আমিও তাদের কার্যকলাপগুলো উপভোগ করছি। হঠাৎ চোখে পড়ল তাদের মধ্য থেকে একজন একটু বেশিই চুপচাপ। সবাই লাফালাফি বাদরামি করলেও সে ছেলেটিকে শান্ত দেখাচ্ছে। বাকিরা তাকে একটু পরপর উত্ত্যক্ত করছে। নেশাদ্রব্যর পলিথিনটা তার দিকে বাড়িয়ে দিয়ে হাসি তামাশায় করছে। বোতলের পানি তাকে দেখিয়ে দেখিয়ে ডকডক করে খাচ্ছে। সে রাগ ভরা চোখ নিয়ে অন্য বগির ছাদে চলে যায়। সন্ধ্যা হতে আরও কিছুক্ষণ বাকি। আকাশটা অসম্ভব সুন্দর রং ধারণ করেছে। তাদের ছুটোছুটি দেখে আমারও ট্রেনে হাঁটার শখ জাগে। আমিও উঠে গিয়ে অন্য বগিতে হেঁটে হেঁটে গেলাম। চলন্ত ট্রেনের ছাদে হাঁটা যতটা ভয়ের ততটাই আনন্দের। কয়েক বগি পার হয়ে সেই ছেলেটির বগিতে গেলাম। বাকি টোকাইরা তখন অনেক দূরে। ছেলেটা একা ছিল। পাশ কাটিয়ে যেতেই প্রশ্ন করে বসল, ভাই, ইফতারি আর কতক্ষণ পর? ইফতারি শুনে আমার প্রথমে বুঝতে অসুবিধা হয়, পরে বুঝতে পারলাম ইফতারির কথা বলছে। এই তো আর দশ মিনিট পর। কেন, রোজা রাখছিস তুই? হ, আজকা রাখছি। কিছুটা অবাক হলাম। একে তো বয়স অল্প, তার উপর এমন নেশাখোর টোকাইরা রোজা রাখে নাকি? আরে বাহ, কয়টা রোজা রাখলি? ফুকলা দাঁতে হাসি দিয়ে উত্তর দিল, একটা। মাত্র একটা? তা কি মনে করে রাখলি হঠাৎ? কাইল রাইতে এলাকার মাঠে ওয়াজ হইছে, ওনে হুজুর মাইকে কইল রোজা রাখলে নাকি আল্লাহ নিজ হাতে পুরস্কার দিব। ও আচ্ছা, ভালো থাকিস নিয়মিত। আর মনে হয় রাখা পারুম না। দেখেন না, একটা রাখতে গেছি আর সবগুলা আমারে লইয়া মজা করে। তাছাড়া আমি থাকি দলবাইন্দা, দলবাইন্দা ঘুরি, দলবাইন্দা খাই। আমার একার খাবার কেরা কেরা দিব? কেন বাড়িতে থাকস না? বাপ নাই? হেসে দিয়ে বলে, এটাই তো আমাগো বাড়ি। বাপ মায়ের চোখেই দেখি নাই। বস্তির বড় ভাইগুলোকে বড় হইছে, একত্রে কাম করি। কি কাম করস? ছেলেটার মুখটা চুপসে গেল। বুঝলাম অবশ্যই খারাপ কিছু করে। যাই হোক, মাগরিবের আজান দিয়ে দিয়েছে। খাবার খেতে সেখানেই ছেলেটিকে নিয়ে বসে পড়ি। মুড়ি বোট যা খাবার সাথে ছিল পেপার বিছিয়ে সব ঢেলে নিলাম। দেখি ছেলেটাও একটা পোটলা থেকে প্যাকেট করা ইফতারি বের করলো আর বলল, এগুলাও ঢালি। আমি মনে মনে ভাবছি কই থেকে যে খাবার কুড়িয়ে আনছে, ঘেন্না লাগছিল কিছুটা। ছেলেটা আমার মনের কথা বুঝে ফেলে নিজ থেকেই বলে ওঠে, ভাই একটা এটা পরিষ্কার খাবার, ফুটপাত থেকে কিনে নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে, ঢাল। এভাবে দুজনে ইফতারি শেষ করলাম। ছেলেটা জীবনে প্রথম রোজা রেখেছে। রোদে পুড়ে রোজা রাখাটা অনেক কষ্টের। খাওয়া শেষে আমাকে প্রশ্ন করে, ভাই আমি যে মাত্র একটা রোজা রাখলাম, আল্লাহ কি আমাকে পুরস্কার দিব? হুম, আল্লাহ কবুল করলে অবশ্যই দিবে। কাল রাইতে হুজুর ওয়াজে কইতাছিল ইফতারির আগের দোয়া কবুল হয়।
তাইলে আমার দোয়া কি কবুল হবো? আমি তো ভালোভাবে দোয়া করবার পারি না, আপনি একটু দোয়া করে দিবেন? দোয়া কবুলের মালিক আল্লাহ, মন থেকে করলে তুইও তুইও করলেও কবুল হয়ে যাবে। তবুও আগ্রহ নিয়ে তাকে জিজ্ঞেস করলাম, কি দোয়া করলি আল্লাহর কাছে? ছেলেটা শার্টের হাতায় চোখ মুছতে মুছতে বলে, মরার পর ওই দুনিয়াতে আমি আমার বাপ মায়ের লগে থাকবার চাই, আমারে যেন আল্লাহ আমার বাপ মায়ের সাথে মিলাইয়া দেয়, আমি আমার মায়েরে দেখবার চাই। আচমকা এমন উত্তর শুনে কলিজায় গিয়ে লাগে। আমি তো কতদিন পর বাড়ি যাচ্ছি বাবা মার সাথে ঈদ করতে, কতদিন পর পর তাদের সাথে দেখা হয়, তাতেই ভিতরটা হাঁসফাঁস করে ওঠে। আর এই ছেলেটা তার বাপ মাকে তাই জানে না। আর আর্তনাদ কিছুটা উপলব্ধি করতে পেরে চোখটা ভিজে ওঠে। তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই।